ব্যারিস্টার শামীমের কথা শুনছিলেন আপনি আপনি এবং নির্বাচন রাজনীতি নিয়ে আমরা কথা বলছি, কিন্তু এর বাইরে গিয়ে যদি একটু চিন্তা করি যে মানুষের আসলে প্রধান উদ্বেগ কি? আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, কর্মসংস্থান, মাঠের পর্যবেক্ষণ আসলে কি বলে, নাকি মানুষ আসলে এখন নির্বাচনের দিকেই তার প্রধান নজর?
না, মানুষের যে মেইন কনসার্নটা এখন নির্বাচনের দিকে, বিষয়টা কিন্তু সেরকম না।
হুম হুম
দ্রব্যমূল্য it's a big concern, সাথে সাথে জবলেসনেস, মানে বিশাল একটা ইয়ুথ তারা একেবারেই কাজ শূন্য হয়ে বসে আছে।
হুম
ব্যবসায়ী সেক্টরে যারা মিড লেভেলের ব্যবসায়ী তাদের ধস, ইনভেস্টমেন্ট নেই বাংলাদেশে। সব দিক দিয়ে কনসার্ন কিন্তু সব জায়গাতেই। এখন সাধারণ মানুষের সব একেবারে একেবারে ধস নেমেছে এবং সবার কনসার্নটা হচ্ছে এখান থেকে আমাদের উত্তরণ দরকার।
মানে মিড লেভেল এবং ক্ষুদ্র ব্যবসায়ীরাও তো সবাই প্রায় একই।
এটা খুবই অবভিয়াস যে বর্তমান যে সরকার আছে তাদের প্রতি আস্থা, বিশ্বাস, প্রত্যাশা তিনটা ছিল আকাশচুম্বী। কারণ আমরা মনে করেছিলাম বা সাধারণ জনগণ যেটা মনে করেছিল যে শেখ হাসিনা পালিয়ে গেছে, আমরা বোধহয় এখন বেহেশত পেয়ে যাব।
হুম
সো একটা আকাশচুম্বী একটা প্রত্যাশা নিয়ে যখন আমরা দেখেছি বা সাধারণ জনগণ দেখেছে, দেখার পরে যখন দেখেছে যে না, এই সরকার আসলেও কন্ট্রোলিং পাওয়ারটা অনেকাংশেই তাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়নি সাধারণ জনগণের কাছে, যে না তারা তো অনেক কিছু তাদের বিয়ন্ড কন্ট্রোল থাকছে, তারা দুর্নীতিকে কন্ট্রোল করতে পারছে না, তাদের ক্যাবিনেটের অনেককে নিয়ে প্রশ্ন আসছে, তারা প্রশ্নবিদ্ধ হচ্ছে, তারপরে আইন শৃঙ্খলার পরিস্থিতিতে উন্নতি ঘটাতে পারছে না। আমরা দেখেছি যে বিডার বিশাল প্রোগ্রাম
ইনভেস্টমেন্ট সামিট
একেবারে উইদাউট এনি রেজাল্ট, হ্যাঁ, শুধু ওই দু তিন দিনের যে ফোকাসিং ছিল, মনে হচ্ছিল যে বাংলাদেশে বোধহয় এত ইনভেস্টমেন্ট আসবে যে বাংলাদেশ একেবারে স্বর্গ হয়ে যাবে। তো এই যে শো অফের জায়গাটা যেটা ছিল, সেই জায়গাতে দেখা গেছে যে আসলে বাস্তবতার সাথে মিলটা একেবারেই ছিল না। যেই কারণে মানুষের ওই যে সব কিছু লিঙ্ক আপ হয়ে এসে যে উত্তরণ কোথায়, উত্তরণ কোথায়, তো উত্তরণ খুঁজতে খুঁজতে মানুষ দেখে যে আমার অর্থনৈতিক উত্তরণের জন্য আমার ইনভেস্টমেন্ট প্রয়োজন, পলিটিক্যাল গভর্নমেন্ট এবং স্টেবল কান্ট্রি ছাড়া কেউ ইনভেস্টমেন্ট করছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কথা শুনছে না গভর্নমেন্টে, কেন শুনছে না? তারা তাকিয়ে আছে পলিটিক্যাল গভর্নমেন্ট কে আসে দেখি, এটার জন্য তারা বসে আছে। আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনাগুলো কেমন একটা আনস্টেবল কন্ডিশনে আছে। সব কিছু মিলিয়ে কিন্তু যে সবাই তাকিয়ে আছে যে উত্তরণের জন্য আমাদের কোন উপায়ে যেতে হবে। এই উত্তরণের উপায় খুঁজতে গিয়ে দেখা যায় যে একটা নির্বাচন ছাড়া কোনো উত্তর আমরা ঘটাতে পারছি না।
হুম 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 হুম
কারণ এই গভর্নমেন্ট অলরেডি যদি এরকম হতো যে আজকে একটা বছর পেরিয়ে গেছে এবং যেই যেই প্যারামিটারগুলো একটু উপরের দিকে ওঠা উচিত ছিল, যেটা গত সতেরো বছর ছিল না, সেগুলো উপরের দিকে উঠেছে, মানুষের আস্থার জায়গাটা আছে, তখন ওই যে এখন মুখ ফসকে অনেকে বলে ফেলে যে না আমাদের দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরও থাকতে বলা হচ্ছে। জনগণ যদি চাইতো পাব জনগণের নেসেসিটি থেকে যে জিনিসগুলো আসে, পাবলিকের নেসেসিটি থেকে যেটা যে জিনিসগুলো আসে, সেগুলো অনেক কিছু কিন্তু কম্প্রোমাইজড হয়। আমরা দেখেছি অতীতে থেকে যে রাজনৈতিক অনেক সিদ্ধান্ত কিন্তু এসছে যে জনগণ চেয়েছে বলে, পাবলিক কনসেনসাসের ভিত্তিতে হয়েছে, কিন্তু সেই আস্থার জায়গায় কি বিন্দু মাত্র আসলে অর্জন করতে পেরেছে এই সরকার, এটা কিন্তু একটু বিগ কোয়েশ্চেন হয়ে গেছে। তো এখন তাহলে আমাদের উত্তরণটা কোথায়, উপায়টা কোথায়? আমাদের স্টেবল বাংলাদেশের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য যত গল্পই আমরা করি না কেন, এই গল্পগুলো এক্সিকিউশন কোন দিকে হবে, কারা করবে, কাদের হাতে থাকবে? বর্তমানে যাদের হাতে আছে তারা কোনোভাবেই চেক অ্যান্ড ব্যালেন্সটা ঠিক মতো নিয়ে আসতে পারছে না। প্রত্যাশার জায়গা, চাহিদার জায়গা এবং বাস্তবতা তিনটা তিন দিকে ঘুরছে। তো সেই জায়গাটা থেকে মানুষ আসলে যেটা বলছেন যে মানুষের মেইন কনসার্নটা কোন দিকে, মানুষের মেইন কনসার্ন আমার দ্রব্যমূল্য সহনশীল পর্যায়ে আসুক, আমার পুলিশের কাছে গেলে আমি যেই অ্যাপ্রোপ্রিয়েট জিডিটা করতে চাচ্ছি সেই জিডিটা নিক, হয়তো যেন মামলা না হয়, আমরা যেন দিনের পর দিন আবার আমাদের কোর্টের মধ্যে গিয়ে একই মামলা নিয়ে বছরের পর বছর ঘুরতে না হয়, রাতের বেলা মোমবাতি জ্বালিয়ে যেন আমাদের কেউ আবার বিচার করতে না বসে, আবার আমার এই টাকাগুলো বিদেশে পাচার করে যেন কেউ না নিয়ে যায়, আমি যেটা ডিপোজিট রাখছি এটা যেন ব্যাংকে আমার সেফ থাকে, এই বিষয়গুলো আমাদের যেন গুম হতে না হয়, আমাদের যেন ক্রসফায়ারের শিকার হতে না হয়, লক্ষ লক্ষ মামলা যেন আমাদের, এইগুলো চাচ্ছে মানুষ। তো এইগুলো চাওয়ার জন্য মানুষ আলটিমেটলি দেখছে যে তাহলে তো এই সরকার তো দিতে পারলো না, আবার এই সরকারকে আমরা ইনডিফিনিট পিরিয়ডের জন্য বসিয়ে রাখবো কি কারণে, তাদের প্রতি আস্থাটাও তো আমরা সেরকম করে পাচ্ছি না, তাহলে উপায়টা কি আমাদের? এখন উপায়টা কি এটা বের করতে গিয়ে দেখা যায় যে নির্বাচন ছাড়া কোনো উপায় নেই। এবং being the largest political party of the country, B N P always যেটা মনে করে যে এই নির্বাচন ছাড়া, আমরা শুরু থেকে একই কথা বলেছি এবং যে কারণে আমাদেরকে অনেক সমালোচনার শিকার হতে হয়েছে যে বিএনপিকে অন্য কিছু চায় না, খালি নির্বাচন চায়। সো আমাদের কাছে আর কোনো ওয়ে কিন্তু আমরা দেখি না যে না এটা ছাড়ার কোনো ওয়ে আছে যেটা দিয়ে এই আনস্টেবল কন্ডিশনটাকে স্টেবল নিয়ে আসতে পারে।
কিন্তু বিএনপি তো এখন মনে হচ্ছে যে সরকারের সবচেয়ে বড় সমর্থক। ইভেন যাদেরকে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলছিলেন যে সরকারের সঙ্গে জামাত ঘনিষ্ঠ, এনসিপি তো তাদেরই পার্টি, তারাও কিছু কিছু সমালোচনা সরকারের করে, কিন্তু বিএনপির দিক থেকে খুব বেশি সমালোচনা তো
আমি এখন আপনার সামনে বসে সমালোচনা করছি না, বিএনপি সমালোচনা করে না এই কথাটা বোধহয় না, সেটা সেটা বোধহয় একেবারেই আপনি বটম লাইন টেনে বলা যায় না যে বিএনপি সরকারের কোনো সমালোচনা করে না, কারণ আমরা এই যে ঐক্যমত্য কমিশন, রাইট,
আপনি আপনি করছেন, কিন্তু দলীয় দলীয়ভাবে বা শীর্ষ নেতৃত্বের কাছ থেকে সেরকম সমালোচনা করতে একটা সময়, কিন্তু জুনের লন্ডন বৈঠকের পর থেকে একেবারেই সরকার সব ভালো করছে, এটা তিনশো তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে সরকারের প্রশংসা করতে।
না এইটা এটা এটা একটা ন্যারেটিভ তৈরি করে ছেড়ে দেওয়া হয়েছে। এটা এটা হয়েছে কি, এটা একটা ন্যারেটিভ। যেমন ধরেন আমরা তো নির্বাচনটা ডিসেম্বরে চেয়েছিলাম, আমরা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিলাম, আমরা সেটাতে স্ট্রিক্ট ছিলাম যে ডিসেম্বরে আমাদের নির্বাচনটা দিতে হবে, কিন্তু সেটা কিন্তু ডিসেম্বরে না হয়ে ফেব্রুয়ারিতে গেল।
হুম
এখন ধরেন আমরা সেই জায়গাটা থেকে আন্দোলন না করে আমরা একটা কম্প্রোমাইজের জায়গায় এসে ঠিক আছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে যাক, তারপর নির্বাচনটা হোক। এখন আপনি যদি এই অ্যাপ্রোচটাকে মনে করেন যে সরকারের সমালোচনা না করলো না,
এবং এবং এই যে ইউএনজিতে যে দলগুলো, তিনটে দল গেল এবং সরকারের দিক থেকে বলাই হয়েছে যে সরকারের অংশীদার যারা তারা আসলে যাচ্ছেন, সো পাবলিকলি বলা হয়েছে এবং বিএনপি কখন সরকারের অংশীদার হলো সেটা আমরা বুঝতে পারিনি, বিএনপি প্রতিবাদও করেনি অফিসিয়ালি।
না, এইটা এখন এইটা সরকার, হ্যাঁ পাবলিকলি বলা হয়েছে, সেটা বিএনপি দাবি করছে না। প্রথম কথা হচ্ছে দাবি প্রতিবাদ করেনি, হয়তো সেরকম করে বলার স্কোপটুকু আসে নাই বা বলার প্রয়োজনটুকু পড়ে নাই, কিন্তু যখন একটা ডেলিগেশনের জন্য ইনভাইট করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে, তখন সেখানে না করাটা কতটুকু যুক্তিযুক্ত এটা একটা প্রশ্ন।
হুম হুম
এবং কেবলমাত্র হ্যাঁ আমরাও মনে করি যে ইউএনএ যাওয়াটা বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপটটা ছিল সেখানে একশো চার জনের উপরে ডেলিগেটস নিয়ে ওখানে যাওয়ার কোনো প্রয়োজন ছিল, কারণ ওখানে গিয়ে কাজটা কী ছিল রাজনৈতিক দলগুলোর, এবং আমাদেরও কাজটা কী ছিল এটাও কিন্তু আমাদের একটা বড় প্রশ্ন। যে কোনো পলিটিক্যাল পার্টির তো ওখানে তেমন কোনো কাজ ছিল না। একটি একটি দেশের রাষ্ট্রের প্রধান বা সরকারের প্রধান ইউএন ওখানে গিয়ে তারা দেশের ভাবমূর্তি তুলে ধরার জন্য একটা স্পিচ দেবেন, এর বাইরে তো অন্য কোনো আর কোনো কাজ ওখানে ছিল না। তারপরে সরকার কেন মনে করেছে নিয়ে যাওয়াটা বেটার, এটা সরকার ভালো বলতে পারবে, বাট আমাদের পার্টিসিপেশনটা বা বাকি
মানে আমরা তো এভাবে দেখতে পারি যে সরকার বোঝাবার চেষ্টা করেছে দেশের সব রাজনৈতিক দল আমার সঙ্গে আছে, আমি অত্যন্ত বৈধ সরকার।
হতে পারে হতে পারে এটা সরকার আউটার ওয়ার্ল্ডকে এটা দেখাতে মনে তা তা সেক্ষেত্রে শামীম ভাইয়ের কথাই আমি ইকো করবো যে তারা সব রাজনৈতিক দলগুলোকে তার নিয়ে যাওয়া উচিত ছিল। অথবা এটা আমি আমি এটা কি কারণে ঘটেছে জিল্লুর ভাই, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা যে বা নিরঙ্কুশ সমর্থন যে আপনার একটা রাষ্ট্র পরিচালনার জন্য যথাযোগ্য না, এটা কিন্তু প্রমাণিত হচ্ছে বারবার করে। কি কারণে? যে আপনার একটি রাষ্ট্র পরিচালনার জন্য আপনার এক্সপার্টাইজ থাকতে হবে, আপনার লজিস্টিক্স থাকতে হবে, আপনার ইন্টেলিজেন্স থাকতে হবে। তো এই সব কিছুর সমন্বয়ে কিন্তু একটা রাষ্ট্র পরিচালিত হয়। এখন বর্তমান যে সরকারটা, আমি বারংবার বলি যে এত নিরঙ্কুশ সমর্থন নিয়ে বাংলাদেশে কোনো সরকার দিতে এসেছে কিনা এটা আমার জানা নেই, এত বেশি সমর্থন নিয়ে। তো এটাতেও কেন আমরা সাকসেসফুলি রান করাতে পারলাম না? কারণ আমার ওই যে কোন কাজটা কখন করা উচিত, কোন কাজটা ডিপ্লোম্যাটিক্যালি করা উচিত, কোন কাজটা কখন করা উচিত না, এখানে তো ঘাটতি রয়ে গেছে, যে এক্সপার্টাইজের অভাবটা রয়ে গেছে। সো এখানে ইউএনএ না নিয়ে গেলে কি হতো দলগুলোকে? কিছুই হতো না। কিন্তু কিন্তু অযথা হয়তো আমরা এটা করে একটা বিতর্ক করার সুযোগ করে দিলাম সাধারণ মানুষকে। এবং এটাকে আমি সম্পূর্ণ যদি মনে করে থাকি, এখন ওনারা অনেক বিজ্ঞজন, ওনাদের সমালোচনা করাটা আমাদের পক্ষে সাজে কিনা আমি জানি না। তারপরে যে ওই যে এক্সপার্টাইজের অভাব বা কি করলে কি করা উচিত, এই মুহূর্তে কোনটুকু না করলেই ভালো হতো, সেই জায়গাটা থেকে হয়তো একটা মিসম্যানেজমেন্টের জায়গা থেকে এটা হয়েছে।
জি
বাট আমাদেরকে ইনভাইট করা হয়েছে, পার্টির প্রধান হিসেবে আমাদের মহাসচিব ওখানে গেছেন এবং ওখানে গিয়ে তারা সম্মানিত হয়েছেন, ফিরে এসেছেন, that's it.
Barrister Patwari, আমরা মানুষের উদ্বেগ নিয়ে কথা বলছিলাম এবং আমি যদি যে